হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশে এবং বিদেশে সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। তো আমি আজকে আসছি, দেখেন কোন জায়গাটা। তো এদিকে হচ্ছে পাট ক্ষেত, এই যে দেখেন এদিকে পাট ক্ষেত, আর এদিকে হচ্ছে লিচু বাগান, এই যে দেখেন এদিকে লিচু বাগান। তো মূলত এখানে আসার একটা রিজন আছে, তো তার আগে আমরা একটা কথা বলি আমি। তো আমরা যারা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছি, তো আসলে কথাটা মাইন্ড করেন না, আসলে এটাই বাস্তব কথা যে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছি তারা দেখেন যদি একবেলা না খেয়েও থাকি না, কারোর কাছে আমরা বলতে পারি না, ঠিক আছে? তো এটাই হলো আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের ক্যারেক্টার, ঠিক আছে? তো আমি মূলত আসছি এখানে যে ঘাসগুলো দেখতেছেন, এই যে ঘাসগুলো, তো এই ঘাসগুলো আমি কাটার জন্য, তো এই ঘাসগুলো আমি কাটবো হচ্ছে আমার ছাগলের জন্য। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে আপু তুমি ঘাসও কাটো? হ্যাঁ ভাই, আমি ঘাসও কাটি, কারণ আমি ঘাস না কাটলেও চলে, আমি হচ্ছে যদি শুয়ে থেকেও খাই সমস্যা নেই, কারণ আমার হাজব্যান্ড যথেষ্ট ইনকাম করে, সে প্রবাসী, এবং আমার মা বাবার যেটাই আছে যাই আছে আলহামদুলিল্লাহ। তো তারপরে আমি হচ্ছে আমার ইচ্ছা যে আমি নিজে থেকে কিছু একটা করব, তো এ কারণে আমি হচ্ছে কিছু ছাগল পালি বা এর আগেও ছাগল বিক্রি করছি, আবার আরও হচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আমি হচ্ছে আসলে অলসতা পছন্দ করি না, তো আমি হচ্ছে কাজ করতে ভালোবাসি, ঠিক আছে? আমি কাজ করতে ভালোবাসি, যেন আল্লাহ না করুক আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের দেখা যাচ্ছে যে এমন একটা টাইম আছে তখন হয়তো বা হাতে কোনো ওইভাবে অ্যামাউন্ট থাকে না, তো ওই সময় যেন আমি আমার মা বাবাকে কিংবা আমার হাজব্যান্ডকে আমি হচ্ছে প্রেশার দিতে না পারি বা দেওয়া না লাগে। সো এই কারণে হচ্ছে আমি নিজে থেকে একটা কিছু করার ইচ্ছা। সো এটাই আমার হচ্ছে মূল রিজন কাজ করার। আর আরেকটা কথা বলবো আমি, তো আসলে অলসতা কোনো কিছুই মানে অলসতা এক প্রকারের হচ্ছে রোগ, ঠিক আছে? আর অলস মানুষের জীবনে কোনো কিছু সাফল্য হয় না। আমি মনে করি ঘরে বসে থেকে অনেক কাজ করা যায় মেয়েদের, ঠিক আছে? তো আমি হচ্ছে ঘরে বসে থেকে আলহামদুলিল্লাহ বসে না থেকে এগুলো করি আর কি। তো এখান থেকে আমার খুব ভালো প্রফিট আসে। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই আপনারাও ছাগল পালন করতে পারেন, কারণ ছাগলে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে লাভ আছে, ঠিক আছে? ছাগলে কিন্তু প্রচুর লাভ। হ্যাঁ, আপনারা প্রথমে দেখা যাচ্ছে যে একটা দুইটা দিয়ে শুরু করতে পারেন, তারপরে আস্তে আস্তে দেখা যাবে যে আপনাদের যদি ওখান থেকে ভালো একটা আপনারা বেনিফিট পান তাহলে হয়তো বা আরও বাড়াতে পারেন আমার মতো করে, ঠিক আছে? তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।